কম্পিউটার বা ল্যাপটপে কিভাবে ফেসবুক অ্যাপ ডাউনলোড করে ইনস্টল করবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। সাধারণত আপনাকে যদি কম্পিউটারে ফেসবুক ওপেন করতে বলা হয় তাহলে আপনি যে কোনো ব্রাউজার ওপেন করার পরে সেখান থেকে ফেসবুক ওপেন করে থাকেন, কিন্তু আপনি চাইলে মোবাইলের মতো কম্পিউটারেও ফেসবুক অ্যাপ ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। কিভাবে করবেন বিস্তারিত দেখাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কম্পিউটার বা ল্যাপটপে ফেসবুক অ্যাপ ডাউনলোড করার জন্য প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর উপরে সার্চ বারে facebook.com লিখে সার্চ করবেন। তাহলে এখান থেকে আপনি সহজেই ফেসবুক চালাতে পারবেন বা যে কারোর সাথে মেসেঞ্জারে কথাও বলতে পারবেন। কিন্তু ফেসবুক অ্যাপ ডাউনলোড করার জন্য facebook.com address বারের সামনে দেখুন ইনস্টল ফেসবুকের আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে ফেসবুক অ্যাপ ইনস্টলের একটা অপশন চলে আসবে, এখান থেকে ইনস্টল অপশনে ক্লিক করবেন। তাহলে কিছুক্ষণের মধ্যে ফেসবুক অ্যাপটি আপনার কম্পিউটার বা ল্যাপটপে ইনস্টল হয়ে যাবে। তারপর এখানে দেখুন ফেসবুক অ্যাপটি অটোমেটিক্যালি ইনস্টল হয়ে ওপেন হয়ে গেছে। এখন এখান থেকে আপনি কিন্তু খুব সহজেই ফেসবুক চালাতে পারবেন বা যে কারোর সাথে মেসেজও করতে পারবেন। এখন যদি আপনি ফেসবুক অ্যাপটি ক্লোজ করে দেন তাহলে দেখুন ডেস্কটপে ফেসবুক অ্যাপটি চলে এসেছে। এখন কিন্তু এখান থেকে ফেসবুক অ্যাপের উপরে ডবল ক্লিক করলে অ্যাপটি ওপেন হয়ে যাবে। তার জন্য কিন্তু আপনাকে কোনো ব্রাউজার ওপেন করে ফেসবুক ব্যবহার করতে হবে না। এখন আপনি মোবাইলের মতোই ফেসবুক অ্যাপ ব্যবহার করতে পারবেন। তাছাড়া আপনাদের কাছে যদি ফেসবুক অ্যাপটি ডাউনলোড করার জন্য ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি না থাকে তাহলে মাইক্রোসফট এজ এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপরে facebook.com লিখে সার্চ করে সার্চ বারের সামনে যে প্লাস আইকন রয়েছে এখানে ক্লিক করলে ফেসবুক অ্যাপ ইনস্টলের আইকনটি দেখতে পারবেন। এখানে ক্লিক করলে ফেসবুক অ্যাপটি ইনস্টল হয়ে যাবে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার কম্পিউটার বা ল্যাপটপে ফেসবুক অ্যাপটি ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন।